নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো যে ভালো সময় আসার কিন্তু অনেক ইঙ্গিত দেয় নিজে থেকে। কিভাবে বুঝবেন আপনার জীবনে ভালো সময় আসছে, কিভাবে বুঝবেন ক্যারিয়ারে উন্নতি হচ্ছে, সেটি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে ভিডিওটা শুরু করব। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা সবাই কিন্তু চাই আমাদের জীবনে সময় ভালো যাক, উন্নতি হোক, পদোন্নতি হোক, চাকরি ভালো হোক, ব্যবসা ভালো হোক, সব দিক থেকেই যাতে আমাদের সবটা সময় ভালো যায়, এটা কিন্তু আমরা সব সময় চেষ্টা করে থাকি। তাই জীবনে ভালো সময় আসার ইঙ্গিত কিন্তু দেয়। যেমন আপনি যদি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, কলসি বা জগ, হাতি, শঙ্খ, টিকটিকি, সাদা গোলাপ ফুল, কোনো ধরনের সুগন্ধি ফুল, এগুলো যদি দেখেন বারংবার আপনার স্বপ্নে আসে, তাহলে কিন্তু জানতে হবে যে স্বপ্ন আপনাকে ইঙ্গিত দিচ্ছে আস্তে আস্তে আপনার সুসময় আসতে চলেছে। সেই সুসময়টিকে ভালোভাবে কাজে লাগানোর জন্য এই ধরনের স্বপ্ন যখনই আপনি দেখবেন, বিশেষ করে ব্রহ্মপ্রহরে এই ধরনের স্বপ্ন দেখলে জানতে হবে যে সুসময় আসছে। তার উপর এমনও হতে পারে, ধরুন ব্রহ্মপ্রহরে আপনার ঘুম ভেঙেছে, ঘুমটা ভেঙেছে এমনভাবে আপনি হয়তো শুনতে পাচ্ছেন কেউ ঝাঁটা দিচ্ছে, সেই ঝাঁটা দেওয়ার শব্দ শুনলেও কিন্তু সুসময় আসে। যদি শোনেন, কখনো এরকম হয় যে ব্রহ্মপ্রহরের সময় ঘুম ভেঙেছে, কিন্তু তখন শুনতে পাচ্ছেন যে কেউ হয়তো ঝাঁটা দিচ্ছে, কিছু পরিষ্কার করছে ঝাঁটা দিয়ে, এই ধরনের শব্দ পাওয়াও কিন্তু সুসময়ের লক্ষণ। কিংবা শুনলেন ব্রহ্মপ্রহরে কেউ শঙ্খ বাজাচ্ছে, এগুলোও কিন্তু সুসময় আসারই ইঙ্গিত। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই তথ্যটি পেয়ে অবশ্যই আমাকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।